وقال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد مصطفیٰ تم حبیب پاک دوار ہو، شافع سیاہ مشکل کشائے روز محشر ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وصدق الله مولانا العظيم وصدق رسوله، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. جل جلاله আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে জুমার নামাজ আদায় করার মানুষের জামে মসজিদে আসার বসার তৌফিক ইনায়েত করেছেন। এই জন্য সে মহান স্রষ্টার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুল আসর তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা থেকে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সম্মুখে পড়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত করেন, কোরআন ও সুন্নাহকে সামনে রেখে অতি স্বল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই সূরাটি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই সূরাটার নাম সূরাতুল আসর। আসর শব্দের অর্থ হলো সময়। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সময়ের কসম করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধুমাত্র তারা ক্ষতিগ্রস্ত নয় যারা সময়টাকে নেক আমলের মধ্যে কাটিয়ে দেয়। আমানু, ঈমান আনার পরে, আমিলুস সালিহাত, নেক আমল করে, শুধুমাত্র তারাই ক্ষতিগ্রস্ত নয়, এছাড়া বাকি যে যে কাজেই আমাদের জীবনের হায়াতের সময়টা পুরায়, সেটা যদি নেকির কাজ না হয় তাহলে সেই সময়টার জন্য আমরা ক্ষতিগ্রস্ত হব। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সময় চাইবে, আর আমাদের সেই সুযোগ থাকবে না আল্লাহর ইবাদত করার। কারণ হায়াতের জিন্দেগিটাই আমাদের ইবাদতের সময়। আল্লাহ কে কত সময় আল্লাহর হুকুম মানবে, দুনিয়ায় কত সময় থাকবে, এর সময় প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত করে দিয়েছেন। কারো 50 বছর, কেউ দুনিয়া আসার যুবক বয়সে মারা যাবে বিবাহ শাদীর আগে। কার কখন মৃত্যু হবে এটা একমাত্র আল্লাহই জানেন। কিন্তু প্রত্যেকটা মানুষের যে মৃত্যু হবে, প্রত্যেকটা প্রাণীর, এটা আমরা সকলেই জানি, ঠিক কিনা বলেন?
ঠিক।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকের জন্য মৃত্যু নির্ধারিত সময় আছে, আর নির্ধারিত সময় যখন হয়ে যাবে তখন তার জন্য এক মিনিট আর সেকেন্ডও অপেক্ষা করা হবে না, সঙ্গে সঙ্গে জান কবজ করা হবে। তো আমাদের জান কবজ হওয়ার আগ পর্যন্ত ইবাদত করার সুযোগ, ইবাদত করার সুযোগ, কিন্তু আমরা দুনিয়ার মহব্বতে আখিরাতকে ভুলে গেছি। কারণ আল্লাহ রাসূল বলছেন এই কথা, যখন দুনিয়ার মহব্বত দিলের মধ্যে আসবে তখন বান্দা আখিরাতকে ভুলে যাবে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-আখিরাহ। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন দুনিয়াকে মহব্বত করবে আখিরাত ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বান্দা যখন সম্পদের মহব্বত করতে থাকবে সম্পদের হিসাব দিতে হবে এটা সে ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা। বান্দা যখন গুনার মহব্বত দিলের মধ্যে এসে যাবে, শুধু গুনার স্বাদ জাগতে থাকবে আর গুনার দিকে ছুটতে থাকবে, সে তওবার কথা ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা। বান্দা যখন দিলের মধ্যে বিল্ডিং কবে বানাবো, কিভাবে বানাবো, অট্টালিকা বানাবার চিন্তা দিলের মধ্যে যখন আসতে থাকবে, বড় ঘর বানাবার চিন্তা যখন বাড়ির মধ্যে আসতে থাকবে, বড় বাড়ি বড় গাড়ি করার যখন চিন্তা এসে যাবে, ওয়ায়ানসাউনাল মাকবারা, বান্দা তখন কবরের চিন্তা ভুলে যাবে যে আমার কবরের বাড়ি কিভাবে সাজাবো। কারণ ইন্নাল কবর রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ হুফরাতুন মিন হুফরাইন নার। কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এই কবরকে দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কাঁদতেন, কাঁদতে কাঁদতে ওনার চোখের পানি বেয়ে বেয়ে দাড়ি দিয়া টপকাইয়া টপকাইয়া পড়তো, দাড়ি ভিজা, এত বেশি কান্না কাঁদতেন। অথচ তিনি আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবীর মধ্যে একজন, তারপর কবরের ভয়তে এত কাঁদতেন। কিন্তু আমরা একটু কবরের মোরাকাবা করি না। এজন্য আল্লাহ রাসূল বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসিবু। তোমরা মরো, মরার আগে মরো, মরার পর তো আর সুযোগ থাকবে না সংশোধন হওয়ার। জীবন থাকতে একটু মরার ভান ধরো, জীবন থাকতে হায়াত থাকতে মরার মোরাকাবা করো। মনে করো যে আমি মরে গেলাম, আমার স্ত্রী, আমার পুত্র, আমার স্বজন সবাই আমার সমাধি করার জন্য, কবর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেল। কেউ গেল বাঁশ কাটতে, কেউ গেল গরম পানি করতে, কেউ গেল কাপড়ের কাপড় আনতে। সবাই আত্মীয় স্বজন ছুটে ছুটে আসলো। মাইকের ঘোষণা শোনার পর অমুক ব্যক্তি মারা গেছে। তো সবাই তাদের কাজ, আপন আপন কাজ সেরে জানাজা নামাজের জন্য আমাকে তৈয়ার করে দিল। ইমাম সাহেব জানাজার নামাজ পড়ায় দিল, আর মাইয়াতের খাটটাকে আর বাইরের দিকে ফিরাইয়া আনা হলো না, ডাইরেক্ট কবরের দিকে নিয়ে যাওয়া শুরু করলো। তা আমাকে কবরের বিছানায় শোয়াই দিল। কবরে রাখার পরে তখন মাটি দিয়া কবরের উপরে আমরা সবাই বাড়ির দিকে ফিরে রওনা করলাম, কিন্তু মাইয়েত কবরের মধ্যে একা হয়ে গেল। এখন তার কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কোন অবস্থা আছে আর খবর নাই। জীবন থাকতে মানুষ কদর করে, মরার পর আর তার কোনো কদর থাকে না, কোনো যত্ন থাকে না। জীবিত থাকতে মন চায় বাবার জন্য একটা পালং খাট কিনা দেই, একটু সোফা সেট কিনা দেই, বাবার জন্য শীতের পোশাক কিনা দেয়, শীত লাগবে। কিন্তু মরার পর আর ওই কদর থাকবে না, মরার পর খালি মাটিতে শোয়াই দিবে। কারণ চিন্তা করবে বাবা তো এখন মরে গেছে, এখন তাকে আরাম দিলে এই আরামে তার কোনো কাজ হবে না। এখন তার রুহানি যদি, রুহটা যদি আরামে থাকে সেটি হলো তার শরীরের আরাম। আর রুহ যদি আরামে না থাকে, রুহ তো আল্লাহ নিয়ে নিছেন। তো কবরে রেখে আসবে, কেউ তো আমার সাথে যাবে না। ইয়াত্তাবিউ মাইয়িতু সালাত, আর বান্দার সাথে দুনিয়ায় তিনটা জিনিসের সম্পর্ক ছিল, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। বান্দার আহাল, পরিবার, পরিজন, সন্তান সন্ততি, তার টাকা পয়সা, অর্থ সম্পদ আর তার নেক আমল। ইয়ারজু ইসনান, দুইটা জিনিস তাকে দুই দল, অর্থাৎ তার আহাল পরিবার তাকে কবরে আগাই দিয়ে ফিরে আসছে। সম্পদের মালিক সন্তানরা মিরাজ সূত্রে হয়ে গেছে, দুইটি তার হাতছাড়া হয়ে গেছে। একটা জিনিস তার কাছে আছে, বাকি আছে, সেটা হলো আমালু, বান্দার আমল। এই আমলটা যদি দুনিয়ায় বান্দা সুন্দর করে থাকে, তাহলে কবরের মধ্যে মালাকুল মউতের মৃত্যুর পরে কবরের মধ্যে আমাদের সওয়াল জবাব করার জন্য যে আল্লাহ তাআলা সওয়াল জবাবের ফেরেশতা পাঠাবেন, আচ্ছা, জিজ্ঞাসা করবেন, মা রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই প্রশ্নের উত্তরগুলো নেক আমলের কারণে সহজ হয়ে যাবে। যে সারা জীবন রবের কদমে সিজদা করছে, আল্লাহকে আল্লাহ বলে মানছে, আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে, ওই ব্যক্তি কবরে গিয়েও আল্লাহকে চিনবে, সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহকে চেনে নাই, আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর সাথে আল্লাহর ঘরের সাথে মসজিদের সাথে কোনো সম্পর্ক ছিল না, কোরআনের সাথে সম্পর্ক ছিল না, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক ছিল না, নবীর মহব্বত ছিল না, ওই ব্যক্তি তো কিয়ামতের কবরের মধ্যে বৈশা যখন ফেরেশতারা বলবে আমার রব তো তোমার রবকে, তার কাছে রব একটা নতুন শব্দ মনে হবে, রবকে চিনি না। রব অর্থ প্রতিপালক, তিনি আমার লালনকারী পালনকারী, তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে হায়াত দেন, অক্সিজেন দিয়ে আমাকে বাঁচায় রাখেন, তিনি হলেন আমার রব। সুখে দুঃখে বালা মুসিবতে বিপদে আপদে যিনি আমার পাশে থাকেন তিনি আমার রব। যে সবাই দুনিয়া ছেড়ে গেলেও যিনি আমাকে ছেড়ে যান না তিনি আমার রব। তিনি দুনিয়াও আমার সাথে থাকবেন, কবরও আমার সাথে থাকবেন, আখিরাতেও আমার সাথে থাকবেন। সেই রবের সাথে যারা সম্পর্ক করবে তারাই বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব তো আল্লাহ। আমার নবীকা, তোমার নবীকে বান্দা নবীকে চিনবে না, কারণ নবীর সাথে তো মহাব্বত ছিল না। নবীর মহাব্বত কিভাবে হবে? আল্লাহ রাসূল বলেছেন, আমরা তো নবীকে দেখি না। নবী যদি দুনিয়ায় জীবিত থাকতো, নবী যদি আমাদের কাছে এখন বিদ্যমান থাকতেন, তো আমরা বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াইতাম, শীতের পোশাক কিনে দিতাম, রসুলের সেবা যত্ন করতাম, তিনি ডাক দিলে আমরা সবকিছু করতাম।